আলহামদুলিল্লাহ ওসলাত ওসালাম আলা রসুলিল্লাহ ওমান তাবিআহুম বি ইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব ওয়াটার টেকনিকের বিষয়ে। Water-technique হলো ল অফ অ্যাট্রাকশনের একটা পার্ট। Water-technique খুবই পাওয়ারফুল একটি টেকনিক। এই টেকনিক যে কোনো সমস্যার জন্যে 100% কাজ করে। আমরা বিগত দিনগুলোতে ল অফ অ্যাট্রাকশনের বিভিন্ন পার্টগুলো নিয়ে বিস্তারিতভাবে একটা একটা করে আলোচনা করেছি। আপনারা যারা এখনও পর্যন্ত ল অফ অ্যাট্রাকশনের বিষয়ে তেমন কিছু জানেন না, তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে Law-of-Attraction সম্পর্কিত যতগুলো ভিডিও আছে সেগুলো মনোযোগ সহকারে দেখে আসুন। তো যাই হোক, প্রথমে আমরা আলোচনা করব Water-technique কী বা কাকে বলে। তারপর আমরা আলোচনা করব Water-technique কীভাবে করবেন। ওয়াটার টেকনিকের শাব্দিক অর্থ হলো ওয়াটার মানে জল বা পানি, আর টেকনিক মানে হলো কৌশল। যদি আমরা এর পারিভাষিক অর্থ করি তাহলে এর মানে হবে পানি তৈরির কৌশল। আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে যে নর্মাল জল বা পানি ব্যবহার করি, এই পানিটাকে বিশেষ নিয়মে তৈরি করা যায়, আর এই তৈরির কৌশলটাকে বলা হচ্ছে Water-technique. আমরা অনেকেই হয়তো জানি না, আমরা দৈনন্দিন জীবনে যে জল বা পানি ব্যবহার করি, এই জল বা পানির প্রচণ্ড শক্তি আছে। এই শক্তিটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের জীবনের বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করতে পারি এবং এই শক্তিটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের জীবনের উপকার নিতে পারি। পৃথিবীতে একমাত্র লিকুইড পদার্থ পানি বা জল, এর ধারণ ক্ষমতা আছে এবং এটাকে চার্জ করা যায়। টেবিলে থাকা এক গ্লাস জলের সামনে আপনি যা যা বলছেন সেগুলো কিন্তু সে অ্যাবজর্ব করে নিচ্ছে, ধারণ করে নিচ্ছে। সে কথাটা হতে পারে নেগেটিভ অথবা পজিটিভ। চিন্তা করুন, পানির এতটাই শক্তি, আপনি যে কোনো পানির সামনে আপনি যা যা বলবেন সেগুলো কিন্তু সে ধারণ করে নেবে। তো যাই হোক, আমরা বুঝতে পারলাম পানির ধারণ ক্ষমতা আছে এবং পানি অত্যন্ত একটা শক্তিশালী লিকুইড পদার্থ। টেবিলে থাকা গ্লাসের সামনে আপনি যেটাই বলবেন সেটাই সে ধারণ করে নেবে এবং ওই পানিটা পান করার পরে আপনার শরীরে সেই ধরনের রিয়্যাক্ট করবে। তাহলে আশা করি ইনশাআল্লাহ আমরা বুঝতে পারলাম Water-technique কী বা কাকে বলে। এবার আমরা বুঝবো ওয়াটার বা পানিটাকে কিভাবে বিশেষ পদ্ধতিতে তৈরি করে সেটা দ্বারা আমরা আমাদের প্রয়োজন পূরণ করতে পারবো। প্রথমে কিন্তু বলে রাখি, আমরা প্রতিটা জিনিসকে ইসলাম দ্বারা বোঝানোর চেষ্টা করি, তাই এই ওয়াটার টেকনিককেও ইসলাম দ্বারা বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বর্তমান সময়ে মানুষ Law-of-Attraction জানার পরে যে ওয়াটার টেকনিকটা আবিষ্কার করেছে, এই Water-technique কিন্তু আজ থেকে 1450 বছর আগে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে গিয়েছেন, যেটাকে আমরা পানি পড়া নামে জানি। জি হ্যাঁ, অবাক হচ্ছেন? এটাই সেই Water-technique যেটাকে আমরা পানি পড়া নামে জানি, যেটা আমরা মসজিদের হুজুরের কাছ থেকে গ্লাস বা বোতল ভর্তি পানিটা নিয়ে গিয়ে সেখান থেকে পড়ে নিয়ে আসি। এটা কিন্তু আমরা সে বাচ্চাবেলা থেকে দেখে আসছি। যখনই মসজিদে নামাজ হয়ে যায় মাগরিবের, তখনই মসজিদের সামনে মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে যায়। কেউ বা বোতলে, কেউ বা গ্লাসে, কেউ বা জগে, পানি নিয়ে তারা দাঁড়িয়ে থাকে। আর ওই পানিগুলোই মানুষ বাড়ি নিয়ে গিয়ে বিভিন্ন প্রয়োজনে পান করে থাকে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রত্যেকের সমস্যাগুলো সমাধান করে দেন। আর এই পানি পড়া দ্বারা জটিল থেকে জটিল রোগও কিন্তু ভালো হয়ে থাকে। পৃথিবীতে হাজারো মানুষ এমন আছে যারা দেশ বিদেশে বিভিন্ন বড় বড় ডাক্তারের কাছে ঘুরেছে, শেষ পর্যন্ত যখন সমস্ত ডাক্তারে হাত গুটে নিয়েছে তখন তাদের শেষ ভরসা হয়েছে আল্লাহ এবং এই পানি পড়া, যেটার সাক্ষী আমি, আপনি এবং আমরা সবাই। আমি এমন অনেক মানুষকে চিনি যাদের ক্যান্সারের মতো রোগ ভালো হয়ে গিয়েছে শুধুমাত্র এই পানি পড়া দ্বারা। ক্যান্সারের শেষ স্টেজে ছিল, ডাক্তার বলে দিয়েছিল বাড়ি গিয়ে মৃত্যুর জন্য অপেক্ষা করো, তখন বাড়ি এসে আল্লাহর উপর ভরসা করে শুধুমাত্র পানি পড়া খেয়েছে, আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত ক্যান্সারের শেষ স্টেজে থাকা সত্ত্বেও সেই রোগটাও ভালো হয়ে গিয়েছে। তো যাই হোক, আপনি হয়তো ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখে থাকতে পারেন ওয়াটার টেকনিকের বিষয়ে, সেখানে কিন্তু বিভিন্ন পদ্ধতির ভিডিও আপনি পেয়ে যাবেন। তার মধ্যে 101টা ভিডিওই হচ্ছে মিথ্যা। কেউ বা এক গ্লাস জল নিয়ে কাগজে কিছু লিখে সেটা গ্লাসের সঙ্গে ধরে থাকছে, আবার কেউ বা সেটা পূর্ণিমার রাতে চার্জ করছে। বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে এই পদ্ধতিটা শিখিয়ে থাকেন। আবার কেউ বা হাতে গ্লাসটা ধরে নিয়ে মনে মনে পজিটিভ কিছু চিন্তাভাবনা করছে, কেউ আবার পজিটিভ কিছু কথা বলে পানিতে ফু দিচ্ছে এবং সেই পানিটা পান করে নিচ্ছে নিজের সমস্যা সমাধানের জন্যে অথবা নিজের মনের আশা পূরণের জন্যে। বিভিন্ন জন বিভিন্ন পদ্ধতির কথা বলছে, কিন্তু দুঃখের বিষয় হলো যেহেতু তাদের কাছে ওহির জ্ঞান নেই, তাই তারা কেউই জানে না সঠিক পদ্ধতি কোনটা। আর মনে রাখবেন, আল্লাহর চাইতে পজিটিভ কথা আর কার কথা হতে পারে? যে আল্লাহর জন্য জিকির করলে নেগেটিভ মানুষ পজিটিভ হয়ে যায়, অশান্ত মন শান্ত হয়ে যায়, তাহলে সেই আল্লাহর কালাম পড়ে পানিতে ফু দিলে সেই পানি কেন পজিটিভ হবে না? তারা বিজ্ঞানের কল্যাণে এটুকু আবিষ্কার করে নিয়েছে যে পানির ধারণ ক্ষমতা আছে, কিন্তু সেই পানিটাকে কীভাবে চার্জ করতে হবে, কীভাবে তৈরি করতে হবে, এটা কিন্তু তারা এখনও পর্যন্ত আবিষ্কার করতে পারেনি। যার কারণেই তাদের যার যা মন চায় সে কিন্তু সেইভাবে এই পানিটাকে তৈরি করার চেষ্টা করে, আর একটা পদ্ধতিও সঠিক নয়। ওহির জ্ঞান মানে হচ্ছে মানুষকে আল্লাহ তাআলা তৈরি করেছেন, আর এই মানুষ কিভাবে চলাচল করলে সুস্থ থাকবে বা তাদের জন্য কল্যাণকর হবে সেটা আল্লাহ তাআলা নবী রসুলগণের মাধ্যমে ওহি দ্বারা মানুষকে সেটা শিখিয়েছেন। আর এই শেখানো পদ্ধতির নামই হলো ওহির জ্ঞান। কারণ আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির পর থেকে নিয়ে মানুষকে এভাবে শিক্ষা দিয়ে থাকেন যুগে যুগে কালে কালে নবী এবং রসুলের মাধ্যমে। আর এই শিক্ষাটাই হলো সঠিক শিক্ষা। এছাড়া মানুষ নিজের থেকে যেটাই করতে যাবে সেটাই হবে ভুল। যেমনটা আমরা ল অফ অ্যাট্রাকশনের ক্ষেত্রে বলেছিলাম, অ্যাফার্মেশনের ক্ষেত্রে বলেছিলাম, স্ক্রিপ্টিংয়ের ক্ষেত্রে বলেছিলাম, ঠিক তেমনইভাবে ওয়াটার টেকনিকের ক্ষেত্রে আমরা সেটাই বলবো। তারা তো অনেক কষ্ট করে বিজ্ঞানের কল্যাণে অনেক রিসার্চ করে অনেক কিছু আবিষ্কার করেছে, কিন্তু যেহেতু তাদের কাছে ওহির জ্ঞান নেই, যার কারণে তারা সেগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারে না। আর আমরা এত সহজে ওহির জ্ঞান পেয়ে গিয়েছি, যার কারণে আমরা এগুলোকে হেলাফেলা মনে করি এবং এগুলোকে আমরা গুরুত্ব দেই না। যেমনটা দেখুন না, আমরা জন্মের পর থেকে পানি পড়া দেখে আসছি, কিন্তু এটাকে আমরা কেউ কোনোদিন কখনোই গুরুত্ব দেইনি। আর যখনই আমরা একটা ইংরাজি শব্দ Water-technique শুনলাম, তখনই আমরা সেটার উপরে হুবড়িয়ে পড়লাম, না জানি সেটা কী জিনিস, এবং সেটা আমরা রিসার্চও করতে শুরু করে দিলাম এবং সেটা আমরা প্র্যাকটিক্যালি করতেও শুরু করে দিলাম। আমার কাছে 24 ঘন্টা ইমেলে ভর্তি হয়ে যাচ্ছে, গত 6 মাস থেকে ইমেল করছে যে Water-technique সম্পর্কে একটা ভিডিও বানান। এই জিনিসটা কেন হচ্ছে বলুন তো? কারণ আমরা আমাদের ওহির জ্ঞানকে গুরুত্ব দিতে জানি না, কারণ এটা আমরা অনেক সহজে পেয়ে গিয়েছি। আর তারা যুগের পর যুগ ধরে রিসার্চ করে করে গবেষণা করে করে আবিষ্কার করছে, আর সেগুলোর উপর আমরা হুবড়িয়ে পড়ছি। এ ধরনের হাজারো বিষয় আছে ইসলামের মধ্যে যেগুলো এখন আমরা গুরুত্ব দিচ্ছি না, অদূর ভবিষ্যতে হয়তোবা বিজ্ঞান সেগুলোকে আবিষ্কার করলে আমরা অনেক বেশি গুরুত্ব দেব। তো যাই হোক, আপনি Water-technique সম্পর্কে ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে যত ভিডিও দেখেছেন সবগুলো মাথা থেকে ঝেড়ে ফেলুন, কারণ ওইগুলো সবগুলোই ভুল। আর ওইগুলো যদি আপনি করেন কাজ তো হবেই না, আবার সঙ্গে আপনার গুনাহ হয়ে যাবে। তাই আপনি মুসলিম হিসাবে চাইবেন না যে আপনি গুনাহগার হন, আর আমিও চাইব না। ওই টেকনিকগুলো তারা বেশিরভাগ ক্ষেত্রেই শিরক পর্যন্ত করে ফেলে এবং কুফরিও করে। তাই Water-technique আপনাকে শিখতে হলে বা এর থেকে উপকার নিতে হলে আপনাকে প্রথমে মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হবে যে সমস্ত ভিডিও আপনি ইউটিউবে দেখেছেন। আপনাকে আমি খুব সিম্পলি শিখিয়ে দেবো আপনার প্রয়োজনের জন্য কীভাবে পানিটা তৈরি করবেন। প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এক গ্লাস পানি নিতে হবে, যেই পানিটা আপনি পান করতে পারবেন, মানে এক কথায় ভালো পানি যেটা পান করা যাবে এমন পানি নেবেন। এবং সেটা গ্লাসেও নিতে পারেন, বোতলেও নিতে পারেন, অথবা আপনি যে কোনো পাত্রে আপনি পানি নেবেন যে পানিটা আপনি পান করতে পারবেন। তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি কোন কাজের জন্যে এই পানিটা তৈরি করবেন সেটা মনের মধ্যে ভালোভাবে আপনাকে সংকল্প করে নিতে হবে। তারপর আপনাকে মনের মধ্যে পজিটিভ ধারণা নিতে হবে যে আপনি যে কাজের জন্য পানিটা তৈরি করবেন সেই কাজটা হয়ে যাবে ইনশাআল্লাহ। মানে এক কথা আপনাকে বিশ্বাস করতে হবে যে পানিটা যে কাজের জন্য আপনি তৈরি করবেন এই পানিটা পান করার পরে আপনার সেই কাজটা হয়ে যাবে। যেমন আপনার যে কোনো অসুস্থতার বিষয় হতে পারে অথবা যে কোনো প্রয়োজন থাকতে পারে, আপনি সেই নিয়াতটা মনের মধ্যে করে নেবেন। তারপর আপনাকে যেটা করতে হবে নর্মালি সেটা হচ্ছে সূরাতুল ফাতিহা আপনাকে পাঠ করতে হবে। সূরা ফাতিহা মানে হচ্ছে আলহামদুলিল্লাহ সূরা, যেটা আমরা নামাজের শুরুতেই পড়ি। আশা করি ইনশাআল্লাহ আপনারা সকলেই জানেন। এই সূরা ফাতিহার অনেকগুলো নাম আছে, তার মধ্যে একটা নাম হচ্ছে সূরাতুশ শিফা, অর্থাৎ রোগ নিরাময়কারী সূরা। যে সূরা পাঠ করে ফু দিলে রোগ নিরাময় হয়, অসুস্থতা দূর হয় এবং মানুষের প্রয়োজন পূরণ হয়। স্পষ্ট প্রসিদ্ধ হাদিস আছে, একবার একদল সাহাবা সফরে ছিলেন, তো এমত অবস্থায় একজন ব্যক্তিকে সাপে কামড়িয়েছিল এবং তার শরীর নীল হয়ে গিয়েছিল সাপের বিষে। তখন একজন সাহাবা তাকে সূরা ফাতিহা পড়ে তিনবার ফু দিয়ে দিয়েছিল এবং সে সুস্থ হয়ে গিয়েছিল। এই হাদিসটা অনেক লম্বা চড়া, তো আপনাদেরকে আমি এতটুকুই বললাম। তারপরে সেই সাহাবা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে যখন বললেন এই ঘটনাটা, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমাকে কে শিখিয়ে দিল যে এই সূরা পড়ে ফু দিলে মানুষ ভালো হয়ে যায়? তখন তিনি বললেন যে আমি এমনিতেই দিয়েছিলাম। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিস্তারিতভাবে শিখিয়ে দিলেন এই সূরার গুণাগুণ। এবং এই সূরা সম্পর্কে আরও অনেক অনেক হাদিস আছে যেগুলো আলোচনা করতে গেলে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এক কথায় আপনাকে বলবো, আপনি সূরা ফাতিহা তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার বেজোড় সংখ্যায় আপনি সূরাটা পাঠ করবেন। তারপর আপনার যেই সমস্যা, সেই সমস্যাটাকে মনের ভিতরে আপনি নিয়াত করে নিয়ে পানিতে ফু দিবেন। মনে রাখবেন, পানিতে ফু দেওয়ার টাইমে আপনার অন্তরে যেন পজিটিভ ধারণা থাকে। পজিটিভ ধারণা যদি না থাকে, আপনি পানিতে সারাদিন ফু দিলেও সেই পানি দ্বারা কোনো কাজ হবে না। মনের মধ্যে ধারণা রাখতে হবে যে আমি এই সূরাটা পড়ে পানিতে ফু দিব এবং এই পানিটা খাওয়ার পরে আমার সমস্যা 100% সমাধান হবে। সব কিছু কিন্তু বিশ্বাসের উপর নির্ভর করে।
Law of অ্যাট্রাকশনের প্রথম শর্তই হচ্ছে কিন্তু বিলিভ বা বিশ্বাস, এবং ইসলামের শর্তও তাই, দোয়ার ক্ষেত্রেও কিন্তু তাই। আপনি বিশ্বাস না করলে কোনো কাজ হবে না। আপনি আপনার চারপাশে অনেক মানুষ এমন দেখতে পাবেন অনেক কঠিন রোগ ভালো হয়ে গেছে শুধুমাত্র বিশ্বাসের কারণে। এখানে একটা কথা বলে রাখি, এই পানি পড়ার নামেও কিন্তু অনেক জালিয়াতি হচ্ছে, আর এই জালিয়াতিগুলো করছে এক শ্রেণীর হুজুর। তারা এগুলোকে শিরকি পন্থা অবলম্বন করে করছে, যেগুলো সম্পূর্ণ ইসলাম নিষিদ্ধ কাজ। যেমন আপনার তাবিজ পড়া, তেল পড়া, এগুলো সম্পূর্ণ ইসলাম নিষিদ্ধ কাজ। এগুলো করলে একজন ব্যক্তি মুসলিম থেকে খারিজ হয়ে যাবে। তারপরে আরও একটা বড় সমস্যা হচ্ছে যে এগুলোর বিনিময়ে মানুষের কাছ থেকে তারা টাকাও নেয়, আর এই টাকা দিতে দিতে এক শ্রেণীর মানুষ তারা নিঃস্ব হয়ে যাচ্ছে। তাই তাদের কাছ থেকে অবশ্যই আপনারা দূরে থাকবেন। আমি যে পদ্ধতি বলে দিচ্ছি সেভাবে আপনারা পানি পড়িয়ে বা Water-technique করে নিজের জন্য কাজে লাগাবেন এবং সেটা পান করবেন, এটা দ্বারা ইনশাআল্লাহ আপনার কাজ হবে। তো এইভাবে 3বার, 5বার, 7বার পানিতে ফু দিয়ে সেই পানিটা আপনার প্রয়োজনের জন্যে অন্তরের মধ্যে পজিটিভ ধারণা নিয়ে পান করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার প্রত্যেকটা সমস্যা এই পানি দ্বারা সমাধান হবে। এই Water-technique বা পানি পড়া দ্বারা মানুষের জটিল জটিল সমস্যার সমাধান হয়। আর হ্যাঁ, অবশ্যই এই পানিটা পান করার সময় বিসমিল্লাহ বলে পান করবেন। যদিও যে কোনো খাবার খাওয়ার সময় অথবা পানি পান করার সময় বিসমিল্লাহ বলতে হয়, তারপরেও এটার ক্ষেত্রে বেশি গুরুত্ব দিচ্ছি। মসজিদের সামনে দেখবেন যারা অমুসলিম তারাও কিন্তু গ্লাস নিয়ে দাঁড়িয়ে থাকে, যেটা আমার এলাকায় প্রতিনিয়তই হয়ে থাকে, প্রতিদিনই আমি দেখে থাকি। যে বিশ্বাস করবে তারই কাজ হবে, হোক সে মুসলিম অথবা অমুসলিম। তবে মনে রাখবেন, Water-technique শুধুমাত্র আল্লাহর কালাম দ্বারাই করা যাবে, এছাড়া অন্য কিছু করলে সেটা গোনা হবে। যেমন আপনি পজিটিভ কথা বলে যদি পানিতে ফু দেন তাহলে সেটা অবশ্যই গুনাহ হবে। শুধুমাত্র আল্লাহর কালাম দিয়ে আপনি পানিতে ফু দিয়ে সেটা খেতে পারবেন। কারণ যেখানে সুন্নাহ আছে, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে দিয়েছেন, সেই পদ্ধতির বাইরে যখন আমরা কোনো পদ্ধতি করব সেটা ইসলাম পরিপন্থী কাজ হবে। কারণ এর দ্বারা আমাদের তাকাব্বুর বা বড়ত্ব প্রকাশ পায়, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অপছন্দ করেন। তিনি তো আমাদেরকে পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, আর সেই পদ্ধতির বাইরে যখন আমরা মন করা পদ্ধতি করব সেই পদ্ধতিটা হবে শিরক বা বিদআত। আর বলে রাখি, এই পানি পান করার বা তৈরি করার নির্দিষ্ট কোনো সময় নেই, কিন্তু দুটো সময় করলে বেশি ভালো হয়। একটা হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পরে, আর একটা হচ্ছে রাত্রে ঘুমানোর সময়। সকালে মানুষের ব্রেন ফ্রেশ থাকে, আর রাত্রে আপনি পান করে ঘুমিয়ে যাচ্ছেন, তাই এই দুটো সময় করলে বেশি কাজ হয়। কিন্তু এই দুটো সময় বাদে অন্য সময় করা যাবে না, সেটা কিন্তু নয়। আশা করছি ইনশাআল্লাহ আপনারা Water-technique কী সেটা বুঝতে পেরেছেন। ভিডিওর শেষ প্রান্তে এসে আমি আপনাদেরকে কিছু ব্যক্তিগত কথা বলতে চাই। আপনারা সকলেই জানেন আমাদের একটাই উদ্দেশ্য, আর সেটা হচ্ছে পথভ্রষ্ট মানুষগুলো যেন সঠিক পথের দিশা পায়, যার কারণে আমরা অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানাই। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন, যাতে করে সবার কাছে আমাদের ভিডিওগুলো পৌঁছায় এবং সবাই যেন সঠিক পথের দিশা পায়। এবং আপনারা যারা আমাদের ফেসবুক পেজ ফলো করতে চান তাদেরকে বলবো, আপনারা ফেসবুকে গিয়ে আমাদের চ্যানেলের নাম সার্চ করলে পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে দোয়া কবুলের গল্প লিখে সার্চ করবেন, দেখবেন অনেকগুলো ভিডিও চলে আসবে এবং আমাদের চ্যানেলের নাম দেখে অবশ্যই চিনে নিতে পারবেন। আর যদি কেউ ব্যক্তিগতভাবে কোনো কিছু জিজ্ঞেস করতে চান অথবা কথা বলতে চান তাহলে আমাদের ইমেল আইডির মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা স্ক্রিনেও লিখে দিয়েছি, যেটা আপনারা স্ক্রিনের নিচেই দেখতে পাচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়টাকে সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।